আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, রে আমার অপরাধী বান্দারা, তোমরা যারা জিনা করেছো, ব্যভিচার করেছো, খুন করেছো, হত্যা করেছো, মার্ডার, সেই গুনাহগার বান্দা বলছে, রব্বুল আলামিন, পৃথিবীর কারো ভয়ে নয়, পৃথিবীর কোনো মানুষকে ভয় করে নয়, পৃথিবীর কোনো নেতা মন্ত্রীকে ভয় করে নয়, শুধু আপনার ভয়ে, আপনার জাহান্নামের ভয়ে, আপনার কঠিন আযাবের ভয়ে। আপনি তো মাদ্রাসা মসজিদে দান করেছি, আমাদের দ্বারাই অপরাধ হতে পারে, অপরাধ হওয়াটা স্বাভাবিক। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি আজকে যে বিষয়গুলো নিয়ে আমি আপনাদের সামনে বক্তব্য রাখবো সেগুলো হচ্ছে হুকুকুল্লাহ, আল্লাহর সাথে জড়িত পাপ। আল্লাহ তাবারাক ওয়া তাআলা কুরআনুল কারীম সূরা তাহরিমের আট নম্বর আয়াতে বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, তোমরা যারা আমাকে এক বলে বিশ্বাস করে নিয়েছো, তোমরা যারা আমাকে আল্লাহ বলে মেনে নিয়েছো, তোমরা যারা ঈমানদার আছো, তুবু, তোমরা তওবা করো, ইলাল্লাহ, আল্লাহর কাছে, তাওবাতান নাসুহা, খাঁটি তওবা, বিশুদ্ধ তওবা, অরিজিনাল তওবা। আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে, খাঁটি তওবা, বিশুদ্ধ তওবা, অরিজিনাল তওবা। অরিজিনাল তওবাটা কি? আজকে আপনার বয়স কুড়ি, পঁচিশ, তিরিশ, চল্লিশ বছর হয়ে গেল, এর আগে আপনি কোনো দিন নামাজ পড়েননি। যদি আজকে আল্লাহকে এসে বলতে পারেন, রব্বুল আলামিন, এতদিন পর্যন্ত আমি আমি গুমরাহের পথে ছিলাম মাবুদ, আর আমি জিন্দাগিতে নামাজ ছাড়বো না, আজকে আমি নামাজ ধরে নিলাম, আর এরপরে আমি আর নামাজ ছাড়বো না। যদি আপনি সত্যিকারে নামাজ না ছাড়েন, যদি আপনি নামাজের ওপরে অটল থাকতে পারেন, তাহলে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনাকে এক পর্যায়ে বলবেন, আসা রব্বুকুম আন ইউকাফির আনকুম সাইয়্যাতিকুম, আমি আল্লাহ তোমাদের সমস্ত গুনাহকে মাফ করে দেব। জি, আজকে আপনার বয়স তিরিশ, চল্লিশ, পঞ্চাশ হয়ে গেল, আপনি কুইন্টাল কুইন্টাল মদ পান করেছেন। যদি আজকে আল্লাহকে এসে বলতে পারেন, রব্বুল আলামিন, এতদিন পর্যন্ত আমি ভুল করেছি, মদ পান করেছি, আর আমি কোনোদিন মদ পান করব না। যদি আপনি সত্যি মদ পান না করে থাকেন, তাহলে আপনাকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা ক্ষমা করে দিবেন। কিন্তু খাঁটি তওবা করতে হবে আমাদেরকে, বিশুদ্ধ তওবা করতে হবে আমাদেরকে, অরিজিনাল তওবা করতে হবে আমাদেরকে। জি, কত বড় বড় অপরাধীকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা ক্ষমা করে দিয়েছে। একটা হাদিস শুনুন। হাদিসের রাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে একজন ব্যক্তি ছিল, যেই ব্যক্তি জীবনেও কোনোদিন ভালো আমল করেনি। বুখারী মুসলিমের হাদিস। জীবনেও কোনোদিন নামাজ পড়েনি, জীবনেও কোনোদিন ভালো আমল করেনি। একদিন সে বুঝতে পারলো যে আমার মতো অপরাধী বান্দা আসমানের নিচে জমিনের ওপরে আর কেউ নাই। নিজের ভুল বুঝতে পেরে তার সন্তান সন্ততিদেরকে ডেকে বলছে, রে আমার বেটারা, তোমার বাবার মতো অপরাধী বান্দা এই দুনিয়ার বুকে আর কেউ নাই।
আমি যদি মারা যাই তাহলে আমার আল্লাহ আমাকে এমন শাস্তি দিবেন যা জগতের আর কাউকে দিবেন না। আমার আল্লাহ যদি আমাকে ধরতে পারে তাহলে আমাকে এমন শাস্তি দিবেন যা পৃথিবীর আর কাউকে দিবেন না। জি, তো তার বেটাদেরকে ওসিয়ত করছে, বেটারে আমি যখন মারা যাব আমার লাশটাকে সুন্দরভাবে সাজিয়ে গুজিয়ে সমুদ্রের ধারে নিয়ে যাবে। সমুদ্রের ধারে নিয়ে যাওয়ার পর তোমার বাবার লাশটাকে পুড়িয়ে ছাই ছাই করে দিবে, আর সেই ছাইগুলোকে দুই ভাগ করে দিবে। পালা নিসফাহু ফিল বাররি ওয়া নিসফাহু ফিল বাহার। সেই ছাইগুলোকে দুই ভাগ করে দেওয়ার পর এক ভাগ ছাই সমুদ্রে ভাসিয়ে দিবে, অপর ভাগ ছাই হাওয়ায় উড়িয়ে দিবে। বন্ধুরে আমার, তার বাবার আদেশ যেটা সেটা তার বেটারা পালন করে দিলেন। তার বাবা যখন মারা গেল তার বাবার লাশটাকে সুন্দরভাবে সাজিয়ে গুজিয়ে সমুদ্রের ধারে নিয়ে গেলেন। সমুদ্রের ধারে নিয়ে যাওয়ার পর তার বাবার লাশটাকে পুড়িয়ে ছাই ছাই করে দিলেন এবং এক ভাগ ছাই সমুদ্রে ভাসিয়ে দিলেন, অপর ভাগ ছাই হাওয়ায় উড়িয়ে দিলেন। বন্ধুরে আমার, এবার আল্লাহ তাবারাক ওয়া তাআলা সমুদ্রকে আদেশ করছেন, রে সমুদ্র, তুমি আমার এই বান্দার ছাই যত দূর নিয়ে গিয়েছো যাও না কেন, দেখার কোনো দরকার নাই, এই বান্দার ছাই এক জায়গায় জমা করে দাও। আল্লাহর আদেশ ক্রমে সমুদ্র সেই বান্দার ছাইগুলোকে এক জায়গায় জমা করে দিলেন। আবার আল্লাহ তাবারাক ওয়া তাআলা হাওয়াকে আদেশ করলেন, বাতাসকে আদেশ করলেন, রে বাতাস, তুমি আমার এই বান্দার ছাই যত দূর নিয়ে গিয়েছো যাও না কেন, দেখার কোনো দরকার নাই, এই বান্দার ছাই এক জায়গায় জমা করে দাও। আল্লাহ তাবারাক ওয়া তাআলার আদেশ ক্রমে সমুদ্র এবং ছাই, সমুদ্র এবং হাওয়া সেই ছাইগুলোকে এক জায়গায় জমা করে দিলেন। এক জায়গায় জমা করে দেওয়ার পর আল্লাহ তাবারাক ওয়া তাআলা ছাই থেকে আবার মানুষ সৃষ্টি করেন। আর মানুষ সৃষ্টি করে দেওয়ার পর আল্লাহ তাবারাক ওয়া তাআলা সেই গুনাহগার বান্দাকে বলছে, রে আমার অপরাধী বান্দা, কিসের জন্য তুমি তোমার বেটাদেরকে এই ওসিয়ত করেছিলে? কেন তুমি তোমার বেটাদেরকে এই এই ওসিয়ত করতে বলেছিলে? তখন সেই গুনাহগার বান্দা বলছে, রব্বুল আলামিন, পৃথিবীর কারো ভয়ে নয়, পৃথিবীর কোনো মানুষকে ভয় করে নয়, পৃথিবীর কোনো নেতা মন্ত্রীকে ভয় করে নয়, শুধু আপনার ভয়ে, আপনার জাহান্নামের ভয়ে, আপনার কঠিন আযাবের ভয়ে আমি আমার বেটাদেরকে এই এই ওসিয়ত করতে বলেছিলাম। তখন রব্বুল আলামিন বলছে, রে আমার গুনাহগার বান্দা, তুমি কি জানো না আমার কত দয়া? তুমি কি জানো না আমার কত মায়া? তুমি কি জানো না আমার নাম রহমান, আমার নাম রাহিম, আমার নাম গাফফার, আমি ক্ষমা করনে ওয়ালা? তারপরেও কেন তুমি আমার কাছে ক্ষমা চাও নাই? যদিও তুমি আমার কাছে ক্ষমা চাও নাই রে বান্দা, ফা গাফার আল্লাহ, যাও বান্দা, তোমাকেও ক্ষমা করে দিলাম। এত বড় অপরাধী হয়ে যাওয়ার পর আল্লাহ তাবারাক ওয়া তাআলা সেই গুনাহগার বান্দাকে ক্ষমা করে দিয়েছিলেন। হাদিস প্রমাণ, সেই ব্যক্তি জীবনে আর কোনোদিন ভালো আমল করেনি।
আমি আপনি তো কোনোদিন নামাজ পড়েছি, আমি আপনি তো রমজান মাসের সিয়াম পালন করেছি, আমি আপনি তো মাদ্রাসা মসজিদে দান করেছি। আমাদের দ্বারাই অপরাধ হতে পারে, অপরাধ হওয়াটা স্বাভাবিক। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, কুল্লু বানি আদম খাতা ওয়া খায়রুল খাতাইনা আত-তাওয়াবুন। আদম সন্তানের ভুল হবে, কিন্তু উত্তম অপরাধী তারাই যারা ভুল করার পর আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নেবে। আমাদের দ্বারা অপরাধ হতে পারে, অপরাধ হওয়াটা স্বাভাবিক, কিন্তু আমাদের দায়িত্ব, আমাদের কর্তব্য ক্ষমা চেয়ে চেয়ে নেওয়ার পর আল্লাহর কাছে, এই পাপ করে নেওয়ার পর আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। জি, পাপের ওপরে অটল থাকলে হবে না, গুনাহ করার পর আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। যেই দিন আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই মাখলুককে সৃষ্টি করেন, আল্লাহ নবীর হাদিস, লাম্মা কাদাল্লাহুল খালকা কাতাবা কিতাবান ফাহুয়া ইনদাহু ফাওকা আরশিহি। যেই দিন আল্লাহ তাবারাক ওয়া তাআলা মাখলুক সৃষ্টি করার ইচ্ছা করলেন, সেই দিন একটা লিপি লিখলেন, একটা পত্র লিখলেন। সেই লিপিটা আল্লাহর আরশে আজ রয়েছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলছেন, সেই লিপিটিতে লেখা আছে, ইন্না রাহমাতি সাবাকাত গাদাবি, আজ থেকে আমার দয়া বেড়ে গেল, আমার রাগ কমে গেল, আমার দয়া আমার ক্রোধকে অতিক্রম করেছে। জি, আল্লাহর অনেক দয়া, আল্লাহর অনেক মায়া, আল্লাহর অনেক রহমত। যদি আমরা এই দুনিয়ার বুকে বেঁচে থাকাকালীন খালিস নিয়াতে তওবা করতে পারি, বিশুদ্ধ তওবা করতে পারি, তাহলে আমাদের গুনাহ আল্লাহ তাবারাক ওয়া তাআলা মিটিয়ে দিবেন। জি, আর একটা হাদিস শুনুন, হাদিসের রাবী ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুই দলের লোক এলেন, দুই দলের লোক আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে এলেন। এক দলের লোক আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এসে বলছে, দয়ার নবী গো, আমাদের মধ্যে অত্যাধিক মানুষ, অনেক মানুষ জিনা করেছে, ব্যভিচার করেছে, অনেক মহিলার ইজ্জত লুটেছে। দয়ার নবী গো, আপনি তো মানবতার দাওয়াত দিচ্ছেন, আপনার দাওয়াত উত্তম দাওয়াত, আপনার ধর্ম উত্তম ধর্ম। আমাদের জিনার ব্যাপারে, আমাদের ব্যভিচারের ব্যাপারে আল্লাহর কোরআন কি বলে, আপনার মানবতার ধর্ম কি বলে? অপর দল এসে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছে, দয়ার নবী গো, আমাদের মধ্যে অনেক মানুষ খুন করেছে, হত্যা করেছে, মার্ডার করেছে। আমাদের হত্যার ব্যাপারে, খুনের ব্যাপারে, মার্ডারের ব্যাপারে আপনার মানবতার ধর্ম কি বলে, আপনার কোরআন কি বলে? এই দুই দলের লোক যখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে এসে প্রশ্ন করে দিলেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা জিবরাইলকে আদেশ করলেন, রে জিবরাইল, তুমি আমার নবীর কাছে চলে যাও, আমার নবীকে তারা প্রশ্ন করেছে, আমার নবীকে তারা জিজ্ঞাসা করেছে। সূরা জুমারের তিপ্পান্ন নম্বর আয়াত নিয়ে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে চলে এলেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা কুরআনুল কারীম সূরা জুমারের তিপ্পান্ন নম্বর আয়াত বলছেন, কুল, হে নবী আপনি বলে দেন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, রে আমার অপরাধী বান্দারা, তোমরা যারা জিনা করেছো, ব্যভিচার করেছো, খুন করেছো, হত্যা করেছো, মার্ডার করেছো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে নিরাশ হয়ে না, আমার রহমত থেকে বঞ্চিত হয়ে না, আমার রহমত থেকে তোমরা সরে যেও না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, আমি আল্লাহ তোমাদের সমস্ত গুনাহকে মাফ করে দেব। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, আমি হলাম অত্যন্ত ক্ষমাশীল এবং দয়া করনেওয়ালা। আমার কাছে ক্ষমা চেয়ে নাও, আমি আল্লাহ তোমাদের সমস্ত গুনাহকে মাফ করে দিব। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে এসে দুই দলের লোক প্রশ্ন করে দিলেন এবং ফতোয়া পেয়ে নিলেন। জি, আমাদের অন্তরে যদি গুনাহ হয়ে যায়, পৃথিবীর বুকে যত পাপ রয়েছে আল্লাহর সাথে জড়িত, সেই পাপগুলো যদি হয়ে যায়, তো আল্লাহর কাছে যদি আমরা ক্ষমা চাই তাহলে আমাদেরকে আল্লাহ ক্ষমা করে দিবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন জামিআ, সমস্ত গুনাহকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা মাফ করে দিবেন। চিন্তা করেছেন কত বড় বড় অপরাধীকে যে আল্লাহ ক্ষমা করে দিয়েছে। পাঁচ মিনিট আছে আর দুইটা হাদিস বলবো। জি, একটা হাদিস শুধু আপনাদেরকে দেখিয়ে দিতে চাই, মানে বলে দিতে চাই, আপনারা সবাই এই হাদিসটা শুনে।